অনলাইনে দেদার বিক্রি হচ্ছে ওয়াকি-টকি, তাও আবার বেআইনি ভাবে। শুধু ফ্লিপকার্ট, অ্যামাজন নয়, ই কমার্সের প্রত্যেকটি সাইটেই কিন্তু ই কমার্সের বিভিন্ন জায়গায় সাইডে এবার ব্যবহার বিক্রি করা হচ্ছে ওয়াকি-টকি। এই সমস্ত সাইটে বিক্রি করার বিরুদ্ধে কড়া পদক্ষেপ এবার কেন্দ্রের। পেহেলগাঁও জঙ্গি হামলার পর এবার নড়ে চড়ে বসল সরকার, কারণ বেশ কয়েক মাস যাবৎ কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট সহ মোট ১২টি ই-কমার্স সাইটেই এই ওয়াকি-টকি বিক্রি হচ্ছিল। কিন্তু অবশেষে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর এই বিষয়টা নজরে আসে কেন্দ্রের, সরকারের বড় পদক্ষেপ। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, ঠিক কি জানতে পারছো?
দেখো, পেহেলগাম কাণ্ডেতে যে তাদের যে রেকি থেকে শুরু করে তাদের যাবতীয় প্রস্তুতি কোনো কিছুরই কিন্তু কোনো খবর গোয়েন্দাদের কাছে বা যে বৈদ্যুতিক মাধ্যম কোনো রাডারে কিন্তু ধরা পড়েনি। তার একমাত্র কারণ হচ্ছে তারা যে জঙ্গিরা এই হামলাটি চালিয়েছে, সংগঠিত করেছে, তাদের নিজের ষড়যন্ত্র চলাকালীন তারা ওয়াকি টকির মাধ্যমে এবং চীনের একটি অ্যাপের মাধ্যমে কিন্তু তারা নিজেদের মধ্যে যোগাযোগ করেছে, যে কারণে ডিজিটাল সার্ভিলেন্স রয়েছে, নজরদারি, তা এড়িয়ে যাওয়া সম্ভব হয়েছে তাদের পক্ষে। এবং এরপরে কিন্তু নড়েচড়ে বসেছে কেন্দ্র সরকার। ইতিমধ্যে দেখা যাচ্ছে যে সম্প্রতি যে অনলাইন কেনাকাটার প্ল্যাটফর্মগুলি রয়েছে, শপিং সাইটগুলি রয়েছে, অ্যামাজন, ফ্লিপকার্ট বা মেসোর মতো শপিং সাইটগুলি থেকে প্রচুর পরিমাণে কিন্তু walkie talkie, digital walkie talkie কিন্তু বিক্রি হয়েছে। এবং আমরা আজকাল কিন্তু বিভিন্ন বেসরকারি নিরাপত্তা কর্মী থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, শহরে বাইরে বিভিন্ন সামাজিক কাজকর্মে কিন্তু ওয়াকি টকির ব্যবহার কিন্তু আমরা লক্ষ্য করছি। তাই এরকম 12টি সংস্থাকে কিন্তু আবার কেন্দ্র সরকারের তরফে মূলত কেন্দ্রীয় সেন্ট্রাল কনজিউমার প্রোটেকশন অথরিটি যারা রয়েছেন তারা কিন্তু এবার নোটিশ পাঠিয়েছেন যে এই ধরনের যে পণ্যগুলি রয়েছে যেগুলির ব্যবহারের কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে এবং তা নিয়ে নিরাপত্তা সংক্রান্ত বিষয় জড়িত, ওয়াকি টকি থেকে শুরু করে ওরকম নানা রকম এয়ারগান রয়েছে, এইসব বিষয়গুলি যেগুলি রয়েছে সেগুলি সরকারি লাইসেন্সিং এর পাশাপাশি বিভিন্ন নিয়মাবলী সম্পর্কে গ্রাহকদের অবহিত করা এবং আপাতত এই তাদের কি পরিমাণ সংখ্যায় বিক্রি হয়েছে এই বিষয়গুলি তথ্য এসব শেয়ার করা। কিন্তু প্রশ্ন এই পর্যন্ত হচ্ছে সরকারের বর্তমান পদক্ষেপ। কিন্তু প্রশ্ন হচ্ছে ইতিমধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে 16,970টি এরকম আপত্তিকর পণ্য কিন্তু মানে ভারতীয় বাজারে মূলত মানুষের, সাধারণ মানুষের হাতে কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেছে। যদিও সংখ্যাটা খুবই কম, 16,900 প্রতি। সেই যে আপত্তিকর পণ্যগুলি সেগুলি ফেরত নেওয়ার ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কেন্দ্র সরকারের তরফে কিন্তু কোনো আলোচনা বা এই ধরনের কোনো সিদ্ধান্ত কিন্তু উঠে আসেনি। যেই বিষয়টি যে ওয়াকি-টকির বিষয়টি রয়েছে সেটি শুধু নিরাপত্তার খাতিরে কিন্তু এইসব যে ওয়াকি-টকি এগুলি বিক্রির উপর নিষেধাজ্ঞা থাকে, কিন্তু অনলাইনে এগুলি খুব অল্প মূল্যে একদম সহজে পাওয়া যায়, সাধারণ জিনিসের বুকিং করার মতো এগুলি পাওয়া যাচ্ছে। তো এই ধরনের বিষয় মানে প্রচুর আপত্তিকর দ্রব্য, নিরাপত্তা সংক্রান্ত দ্রব্য পণ্য কিন্তু ইতিমধ্যে বাজারে ছড়িয়ে গেছে। সেগুলি ফেরত নেওয়ার ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত বা সেগুলি কার কাছে আছে, তারা কি কাজে ব্যবহার করছে সেই বিষয়ে কিন্তু যে তদন্ত করে দেখা, এই বিষয়ে কিন্তু এখন পর্যন্ত কেন্দ্র সরকারের কোনো উদ্যোগ বা কোনো সিদ্ধান্ত আলোচনা কিন্তু এখনো সামনে উঠে আসেনি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ অনলাইনে যেভাবে বেআইনি দেদার বিকোচ্ছে ওয়াকি-টকি, তাতেই কিন্তু এবার বড়সড় পদক্ষেপ করতে চলেছে কেন্দ্র। অ্যামাজন, ফ্লিপকার্ট সহ মোট ১২টি ই কমার্সেই বিক্রি হচ্ছিল এই ওয়াকি-টকি এবং বিভিন্ন জঙ্গিরা তাদের কাজ সম্পন্ন করার জন্য এই ওয়াকি-টকির মাধ্যমে সংযোগ স্থাপন করত। এই বিষয়গুলি যখন নজরে আসে তারপরেই কিন্তু এই বিষয়ে কড়া পদক্ষেপ গ্রহণ করছে এবার কেন্দ্র। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।